একদম কম খরচে কম উপকরণ দিয়ে যদি বিকেলের সুন্দর দুর্দান্ত একটা নাস্তা চান তাহলে কিন্তু আমার আজকের রেসিপিটা আপনাদের জন্য। মাত্র একটি ডিম দিয়ে এবং আটা দিয়ে আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটার সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমি আমার একটা ভিডিও মিস্টেক হয়ে গেছে, আপনারা চাইলে আমি রেসিপিটা আবারও দিব। আমি এখানে ময়দার ডোটা করে নিয়েছিলাম, সেই ভিডিওটা আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। ঠান্ডা পানি দিয়ে আমি ময়দার গোলাটা করে এক কাপ আটা, লবণ আর ঠান্ডা পানি দিয়ে আমি সাধারণত কাইটা করেছি। লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি, সেটা রুটির মতো কিন্তু হবে না, লম্বা শেপ দিয়ে নিয়েছি। আর যেটা আমি ভাজিটা করেছি সেটা হচ্ছে মাত্র একটা ডিম এবং আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে আমি এই পোটটা বানিয়ে নিয়েছি। অন্য কোনো মশলা নয়, সামান্য হলুদ দিয়েছি। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি কিভাবে এই পোটটা তৈরি করেছি। একটা মিক্সিং বলে কিন্তু আমি এটা তৈরি করে নিয়েছিলাম। আলু চিকন করে পলে নিয়েছি, পেঁয়াজ, ডিম, একটা ডিম ভেঙে তারপর স্বাদ মতো লবণ, হলুদ, সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমি করে ডিমটা ভেঙে মাখিয়ে নিয়েছিলাম। ভালো করে মাখিয়ে তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে সেটা ভেজে নিয়েছি। ডিম ভাজি যেভাবে যতটুকু ভাজলে খাওয়ার উপযুক্ত হয় সেভাবে আমি ভেজে নিয়েছি। এই তো এই পোরটা কিন্তু এইভাবেই হয়েছে। আমার ভিডিওটা আমি দিতে পারি নাই, যদি আপনারা চান তাহলে আমি এই ভিডিওটা আবারও আপনাদের মাঝে নিয়ে আসব। সবাই একটু কমেন্টে জানাবেন আপনারা কি ফুল ভিডিওটা দেখতে চান কিনা। এই তো আমি একটা লম্বা রুটি বানিয়ে নিলাম, গোল হবে না, লম্বা করে রুটিটা চিকন হবে, এত বড় হবে না, ছোট সাইজ করে এই ছোট ছোট গোল্লা করে নেবেন। গোল্লা করে হালকা একটু লম্বা করে শেপ দিবেন। আর তারপর দেখেন ভিতরে পোরটা দিয়ে এভাবে সাইড দিয়ে কিন্তু আমি পানি দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। এভাবে টেনে টেনে আপনারা শেপটা দিবেন। দেখেন এখন একটা লম্বা শেপ হয়ে গেছে, সেটা থেকে আমি এখন গোল করে ফেলবো। এভাবে টেনে টেনে একটা ফুলের মতো শেপ হয়ে যাবে। সুন্দর করে দেখেন এভাবে একটা ফুল হয়ে গেছে। আর এটার ভিতরে মনে হয়েছে পুরো মোগলাইয়ের মতো একটা পুর পড়েছে, কিন্তু মোগলাই তো সাধারণত স্কোয়ারের মতো হয়, গোল হয়েছে, একদম ফুলের মতো দেখা যাচ্ছে। কিন্তু আমি প্রত্যেকটাই কিন্তু এভাবে বানিয়ে নিচ্ছি। অনেক মজাদার। আপনারা যদি ভিতরের পুরটা সুন্দর করে ভেজে নিতে পারেন এবং এভাবে ময়দা দিয়ে, ময়দা কিংবা আটা দিয়ে এই রুটিটা বানিয়ে নিতে পারেন, খুব সহজ, একদম অল্প সময়ে এবং অল্প খরচে। আপনারা যদি বিকেলের একটা নাস্তা আপনারা চান যে না হঠাৎ করে একটা মেহমান এসে পড়েছে, সুন্দর একটা নাস্তা আমি তৈরি করে দিতে চাই, একদম এটা খেতে কিন্তু যা আমরা যে মোগলাই খাই মোগলাইয়ের মতো। কম খরচে যদি বিকেলের নাস্তা হিসেবে কিছু বাচ্চাদেরকে কিছু খাওয়াতে চান, আমি মনে করব যে আপনার অল্প সময়ে এটা বানিয়ে বাসায় খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো অসাধারণ লেগেছে যে খুব কম সময়ে এত সুন্দর একটা মজাদার নাস্তা। দেখেন আমি কড়াই বসে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে সেটা সুন্দর করে আলতো আলতো করে ভেজে নিচ্ছি। আর ভাজাটা সুন্দর হলে আপনার খেতে কিন্তু অনেক, আমার কাছে সেম মোগলাইয়ের মতো মনে হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আবার দিব, যদি আপনারা বুঝে না থাকেন আমার কথাগুলো। এই তো ভেজে নেওয়ার পরে লুকটা দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে তো বাজারের কেনা কোনো কিছু। যে কেউ দেখলে মনে করবে যে বাজার থেকে কোনো কিছু কিনে এনেছেন। খেতে ভীষণ মজা লেগেছে। আপনারা চাইলে বাসায় সেই নাস্তা রেসিপিটা সকাল কিংবা বিকেল বাচ্চাদের টিফিনও একটা করে বানিয়ে দিলে একদম বাচ্চারা পেট ভরে সেটা মজা করে খাবে, একদম ফিদা হয়ে যাবেন। সেই রেসিপিটা একবার তৈরি করে খাবেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।